Good morning friends, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার যত কাছের দূরের বন্ধুরা আছো, ভাই বোনরা আছো, সবাই আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আমি আবার তোমাদের কাছে নতুন একটা এপিসোড নিয়ে চলে আসলাম। দেখো চা তৈরি করে ফেলেছি, এখন চাটা ছেঁকে নিচ্ছি। যথারীতি প্রতিদিনের মতন চারটে বিস্কুট নিয়ে এই চাটা আমরা দুজনে খেয়ে নেব। তারপর চলে আসলাম রান্নাঘরে। ইন্ডাকশানে ভাত বসিয়েছি, এখনও ফুট ধরেনি, ভাতের চাল ফুটে উঠেছে।
কাজ আছে একটা অফিসিয়াল কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঢাকনা দিয়ে রাখলাম দশ মিনিট। তারপর এটাকে আমি
তোমার সঙ্গে কথা বলতে বলতে কাজ
উবুর দিয়ে দেবো। ভাত কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি ডালের দিকে চলে আসলাম। ডাল দেখো আমি তো প্রতিদিনই বাটিতে সেদ্ধ করে নিই, যথারীতি বাটিতে সেদ্ধ করে ওটাকে ফোড়ন দেব। আর কড়াইয়ের মধ্যে আমি দেখো পেঁয়াজ কলি আলু ভাজা করছি। পেঁয়াজ কলি আলুটা ভাজা করে নিলাম। আজকের ভিডিওটা করছি, মন মেজাজটা কিন্তু খুব একটা ভালো নেই, সে সত্ত্বেও আমি আজকের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। যাই হোক, পেঁয়াজ কলি ভাজা হয়ে গেল এইদিকে। আর এদিকে তোমাদের দাদাভাই বাজার থেকে দেখো অনেক কিছু জিনিস এনেছে। এই অসময়ে আম এনেছে, পালং শাক, ফুলকপি, টমেটো, তারপরে শালগম, কুমড়ো, পাউরুটি, এই অনেক জিনিস এনেছে। খুঁজে পেতে আমার জন্য আম এনেছে, কেননা টমেটো চাটনি আমার পক্ষে খাওয়া খুব কষ্ট, ইউরিক অ্যাসিড বেড়ে যায় তো তাই জন্যে। আর এনেছে গুড়জালি মাছ, আর ওইদিকে হলো
ওই মাছটা এখানে
উনিশশো টাকা নিয়ে নিল চোর
কাজরি মাছ বা বাঁশপাতা মাছ বলে এটাকে।
টাকা।
দু রকমের মাছ এনেছে।
হ্যাঁ, যা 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 নিজে আমাকে ডেকে বলছে, বাবু আমার ঘরটা ভরা হয়ে গেছে।
কাজরি মাছটাকে এখন বেছে পরিষ্কার করে নিতে হবে, আর গুড়জালি মাছটা কেটে নিয়ে এসছে।
হুম, হ্যাঁ, ইস, একটু আগে যদি জানতাম। কারণ সোনা তো জানে।
আজকে আর মাছ ধোয়ার দিকে আমি গেলাম না, তোমাদের দাদাভাই মাছ ফাছ ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আমাকে প্রচুর কাজে কর্মে হেল্প করে, তোমরা তো জানো, আমার ভিডিও তো তোমরা দেখেছো।
এই গুড়জালি মাছটা আজকে রান্না করব, আর ওই মাছটা বেছে কুটে ফ্রিজে তুলিয়ে রাখবো। এটা এখন জাস্ট ধুয়ে রাখছে, তারপরে বেছে নেব। এখন জল দিয়ে খানিকক্ষণ ভেজানো থাকবে,
কাজে বড় বাজারের ভেতরে একজন আছে বললি না, খুব ভালো ওর ছেলের ইন্ডিয়ান গ্যাসের।
বেশ খানিকক্ষণ ভেজানো থাক। এ দেখো দু রকমের মাছ, গুড়জালি মাছ আর হলো এটাকে বাঁশপাতা বা কাজুরি মাছও বলে। একটা কড়াইয়ের মধ্যে তেল চাপিয়েছি, তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
হ্যাঁ।
পায়নি বল, এখনো পায়নি।
না না।
ও।
এরপরে আমি এটাকে দেখো আমি টমেটোর চাটনি করব আজকে। ফোড়নটা বেশ ভাজা গন্ধ বেরিয়ে গেল, টমেটোগুলো সব ছেড়ে দিলাম, ভালো করে উলট পালট করে দিলাম। এবার একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তারপরে আমি টমেটো চাটনিটা কমপ্লিট করব। আর এদিকে কুমড়ো টেনেছে, দেখো কুমড়োর যে বুকের দিকের অংশটা সেটা আমি আজকে বড়া করব। তোমরা দেখো আমি যে কুমড়োর ওপরের অংশটা ছিল সেটা কেটে নিয়েছিলাম, এবার ওগুলোকে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি, কুচি কুচি করে। যে ওইটা দিয়ে আমি একটা সুন্দর বড়া তৈরি করব। ওইটা ওই কুমড়োর কুচিটা দিয়ে, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে চালের গুঁড়ো, ময়দা এইসব দিয়ে, নুন হলুদ দিয়ে আমি একটা মানে বড়া ভেজে নিচ্ছি। তোমরা কে এইরকম বড়া করে খাও আমাকে একটু জানিও। আর যদি না জানো ফেলে না দিয়ে এইটাকে দিয়ে বড়া করে খেও, অসম্ভব সুন্দর খেতে। আমি কোনো জিনিস ফেল মানে ফেলি না, সব সময় মানে ইউজ করার চেষ্টা করি, ওয়েস্ট না করে। এইভাবে বড়াগুলো সমস্ত কিছু ভেজে নিচ্ছি। বড়াগুলো দেখো এরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তোমরা একদিন অন্তত এইভাবে বড়া করে খেও। কুমড়োর এই যে ওপরে যেখানে বীজ থাকে সেই অংশটা ফেলে না দিয়ে এরকম কুচো কুচো করে নিয়ে বড়া করে নিয়ে খেও। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। এটা একটা সুন্দর অভিনব বড়া রেসিপি। আমি কোনো কিছু তো ফেলি না, সব কিছু কাজে লাগাতে চেষ্টা করি, দেখি খেয়ে দিয়ে ভালোই লাগে। আমি আসল কথা অপচয় করতে একটু কমই ভালোবাসি। যাই হোক, আমার বড়াগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। বড়াগুলো ভেজে নামিয়ে নেব।
তারপরে কড়াইতে তোমাদের দাদাভাই মাছ এনেছিল, দেখিয়েছি গুড়জালি মাছ, সেই গুড়জালি মাছটা আজকে রান্না করব। এটা শুধুমাত্র সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব, একটু ঝোলের মতন। এইটাও খেতে খুব ভালো লাগে। আমার যেহেতু বেগুন খাওয়া বারণ, সেই জন্য বেগুন দিলাম না, প্লেনেই রান্না করব। আজকে দেখো কী কী রান্না করেছি: ভাত, গুড়জালি মাছের ঝাল, পেঁয়াজ কলি আলু ভাজা, তারপর টমেটোর চাটনি, আর হলো ওই কুমড়োর বড়া ভাজা। এইগুলো আজকে হলো আমার দুবেলাকারই রান্না। খুব সুন্দর এই বড়াগুলো টেস্ট। রান্নাবান্না কমপ্লিট করে এরপরে আমি গেলাম ঠাকুরের বাসন মাজতে। পরে তোমাদেরকে বলছি, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আজকে আমার কি ক্ষতি হতে চলেছিল। একটা ব্যাপারে না, দুটো ব্যাপারে। যাই হোক, স্নান টান করে বাসন মেজে আমি পুজোর ঘরে চলে এসেছি, ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি। আমি যথারীতি যেমন ফুল দিয়ে বেলপাতা, চন্দন, মালা, ওইসব মালাটা প্রতিদিন হয় না দেয়া, হ্যাঁ, সব কিছু দিয়ে আমি ঠাকুরের পুজোটা করি। নিষ্ঠা করেই ঠাকুরের পুজোটা করার চেষ্টা করি, আর তোমাদেরকেও আমি দেখাই। আমার এপি ইয়েতে ভিডিওতে প্রতিদিনই আমার ঠাকুর পুজোটা দেখতে পাবে। যাই হোক, পুজোর কমপ্লিট করে আমরা ভাত খেতে বসে পড়লাম। দুপুরে আর রাতে একই মেনু ছিল। আর তারপরে আবার সন্ধেবেলাতে ঠাকুরের সন্ধে দিলেন। এবারে তো শয্যা দিয়ে দিতে হবে ঠাকুরকে, কম্বল ঢাকা দিয়ে দেবো। শীতকাল তো, ওই জন্য আমি প্রতিদিন কম্বল দিয়ে ঠাকুরকে শয়ন দিয়ে দিই। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখে নাও, তারপরে আমি অন্য কাজে চলে যাব। এরপরে আমাদেরকে যে যেটা বলছি, বছরের শেষ দিন তেইশ তেইশ সালের শেষ দিনে আমাদের কত বড় ক্ষতি হয়ে গেল। তোমাদের দাদাভাই ফুড ফেস্টিভ্যাল থেকে যখন বাড়ি আসছিল, হঠাৎ করে হাত থেকে পড়ে ও তার অত দামি মোবাইলটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এই জন্য তো আমাদের প্রচণ্ড মন খারাপ। আর দেখো, তারপরেতে তার পরের দিনে গিয়ে মোবাইলটাকে ঠিক করে নিয়ে এসছে, সমস্ত চেঞ্জ করেছে, কভার পরিয়ে নিয়ে এসছে। পিছন দিকের কভারটাও তোমরা দেখতে পাবে। হ্যাঁ, এই দেখো আবার সব ঠিকঠাক করে নিয়ে এসছে। তাহলেও মনটা তো খারাপ হয়ে গেল, আসল ডিসপ্লেটা তো থাকলো না। আর একটা ক্ষতির হাত থেকে বেঁচে গেলাম। দেখো এই যে আমার মকর মুখের যে বালাটা দেখতে পাও, বাল না পলা বাঁধানোটা দেখ, তোমরা তো সবসময় আমার হাতে দেখতে পাও পলা বাঁধানোটা। হ্যাঁ, এইটা ঠাকুরের বাসন মাজতে গিয়ে এত জোরে কলের মধ্যে লেগে মানে পুরো ছেড়ে বেরিয়ে এসছে। এই দেখো মুখটা ছেড়েই বেরিয়ে এসছে।
দু হাজার তেইশ সালের শেষ দিনে আমার কত বড় ক্ষতিটা হয়ে গেল। এটাকে নিয়ে আবার দোকানে যেতে হবে। খুব ভাগ্যের জোর যে জলের স্রোতে বেরিয়ে যায়নি, আমি তাড়াতাড়ি করে ধরে নিয়েছিলাম, তাই তোমাদের কাছেও একটু শেয়ার করে দিলাম। পুরো ভেঙে বেরিয়ে এসছে। আর এইটা তো দোকানে গিয়ে ঠিকঠাক করব, আবার একটু জোড়া লাগিয়ে যে এমনি সেট করে রেখে দিলাম, ভাঙাটা দেখতে খারাপ লাগে ওই জন্য। যাই হোক, আমি Sipra Majumder ডেলি ব্লগের পক্ষ থেকে Sipra Majumder বললাম। আজকের এপিসোডটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তোমাদেরকে দেখালাম আমার দু হাজার তেইশ সালের শেষের দিনটা কেমন কাটলো। আচ্ছা, আজ এই পর্যন্ত রাখি, তোমরা আমার ভালোবাসা নিও। টাটা।